হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। তোমরা আগের ভ্লগে দেখেছো দিদির বাড়ি চলে এসেছি, আর দিদির বাড়ি থেকে ভ্লগটা বিকালবেলা থেকে স্টার্ট করছি। এখন বাজে ওই তিনটে মতো। তো আমরা যাবো এখন শপিং করতে দুর্গাপুর। তো দিদিভাই রেডি হচ্ছে আর আমরা এদিকে রেডি হয়ে নিয়েছি, আর ওদিকে জামাইবু আর আমাদের নিশু সোনা রেডি হয়ে বসে আছে, গাড়ি চলে এসেছে আমাদের।
যাই ফোন গেছি।
তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো, কী কী কেনাকাটা করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, হুম, আর আমাদের সঙ্গে থাকো। দিদি জানো আমার থ্রি কে কমপ্লিট হয়ে গেছে।
ইন্টারেস্টিং ইন্টারেস্টিং। হ্যালো, বিয়ের সময় তোর চারটে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই পাশে থাকো, আশীর্বাদ করে যেন আমি এগিয়ে যাই, নাকি বলো? তোমরাও আমার সাথে থেকো, কেমন? রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম, দিদি আর আমি। ওইদিকে আমাদের নিশি সোনা আর জাম্বু বেরিয়ে পড়েছে, যেহেতু গাড়িটা চলে এসেছে ওই জন্য। আর এই দেখো রাস্তায় গাড়িটা দাঁড়িয়ে আছে, আর ওই যে আমাদের নিশি সোনা বসে পড়েছে আগে। তারপর আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম আর গাড়ি ছেড়েও দিল। তখন বাজে ওই তিনটে মতো যখন আমরা বেরিয়েছিলাম। হুম, তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কী কী শপিং করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কুয়াশা ঘেরা মেঘ হয় নিয়ে ইয়ে আসছে, বুঝলে দিদি?
দিদির বাড়ি থেকে দুর্গাপুর খুব একটা দূরে নয়, ওই আধা ঘন্টা মতো আমাদের লেগেছিল। তো আমরা এখন চলে এসেছি দুর্গাপুর বাজারে। আমরা এখন যাব ওই জিসি দালালে শাড়ি শপিং করার জন্য। তো যাই হোক, চলো আমরা গাড়ি থেকে নেমে একটু হেঁটে হেঁটে গিয়েছিলাম বাজারের ভিতর দিকে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলেই খুব ভালো লাগবে। কী কী শাড়ি কিনেছি, তারপর বিয়েতে কী কী এই সব জিনিসপত্র কেনাকাটা করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো অল টোটাল। তো যাই হোক, চলো দেখো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। জিসি দালালের এই শাড়ির দোকানটা না ভীষণই স্পেশালিস্ট, আর এখানে নানা রকম ভ্যারাইটির শাড়ি থাকে, আর দিদিরা এখান থেকে শাড়ি শপিংটা করে। তাই বললো যে চল জাম্বু যখন এসছে তখন আমরা দুর্গাপুর থেকে শাড়ি শপিংটা করে নিই। তো এখানে বিভিন্ন ধরনের শাড়ি দেখাচ্ছিলো, আর সত্যি কথা বলতে এই জিসি দালালের এর দোকানটায় না মানে শাড়িগুলো এত কম রেঞ্জের মধ্যে ভীষণ ভীষণ ভালো কোয়ালিটির রয়েছে।
এই যে সবুজ।
তো এখানে বিভিন্ন ভ্যারাইটির শাড়ি রয়েছে, মানে অতগুলো নাম দোকানদারেও বলতে পারছে না, বাট অনেক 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 কালেকশন দেখেছি আমরা। তো যাই হোক, চলো আমরা কোন শাড়িগুলো নিয়েছি অবশ্যই তোমরা দেখতে পাবে, ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে আশা করি তোমরাও দেখতে পাবে। তো এখানে জাম্বু অনেক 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 শাড়ি দেখছিলো, আর এখানে দোকানদার নামিয়ে যাচ্ছে নামিয়ে যাচ্ছে, বাট আমাদের চুষই হচ্ছে না। তো যাই হোক, চলো শেষমেশ অনেকগুলো ওই শাড়ি দেখার পর আমাদের চুজ হয়েছে। তো দেখো তোমরাও কোন শাড়িগুলো আমরা চুজ করেছি। আর দেখো এই শাড়িগুলো আমি আর দিদিভাই একই রকমের চুজ করেছি। দিদিভাই নিয়েছে এই যে বটল গ্রিন আর পিঙ্কের কম্বিনেশনের এই ছোট্ট ছোট্ট বটি দেওয়া এই সিল্ক শাড়িটা, ভীষণই গর্জেস, ভীষণই গর্জেস। আর আমি নিয়েছি এই ডিপ ব্লুটা, এটাও পিঙ্কের সাথে কম্বিনেশন করা। তো আমাদের এই শাড়িগুলো ভীষণই পছন্দ হয়েছে। তোমরা আমার ভিডিওগুলো যারা অনেক দিন থেকেই দেখো, মানে বিয়ের পর থেকে, তো দেখেছো যে দিদিভাই আর আমি একই রকমের শাড়ির পিনগুলো নিই। মানে দিদিভাই হয় কোনোটা কালারটা আলাদা নেয় বা হয়তো কাজটা আলাদা নেয়, আর কিন্তু শাড়িটা কিন্তু একই রকমের হয়। তো আমি নিয়েছি এই ডিপ ব্লু কালারের শাড়িটা, যেটা তোমাদেরকে বললাম। আর জামাইবাবু বলছে যে তোমরা একই রকমের শাড়ি নেবো, আমি আর দিদিভাই বললাম যে হ্যাঁ আমরা একই রকমের শাড়ি নেবো। তারপর মায়ের জন্য এই কাঞ্জিবরণের শাড়িটা নিয়ে নিলাম। আর এই কালারটা মাকে পরলে বেশ ভালো লাগবে, তাই এই কালারটাই নিলাম। আমরা তিনজন মিলেই চুজ করলাম আর কি। তো যাই হোক নিলাম। তারপর তিনতলায় আর চলে এসেছি। এখানে জাম্বুর জন্য ড্রেস, তারপর বরের জন্য ও তারপর আমাদের নিশু সোনার জন্য, এইগুলোর জন্য ড্রেস ট্রেস আর কি দেখবো, ওই জন্য চলে এসেছি আমরা তিনতলাতে। আর তিনতলাতে আসতে এই দেখো কি সুন্দর এই জগন্নাথের এর মন্দিরটা ডেকোরেশন করেছে, মানে ডেকোরেশন বলবো না, ভুল হবে, এই মূর্তিটা বানিয়েছে। ভীষণই ভালো লাগলো, ভীষণই, যে এত সুন্দর একটা জিনিস ওইখানে দেখতে পেলাম আমরা। তো যাই হোক তারপর আমরা এখানে এ বসে সব কেনাকাটা করছিলাম। তারপর আমাদেরকে লস্যি দিয়ে গেল ওখানকার আর কর্মচারীরা। তো যাই হোক চলো, এখানে দেখো জাম্বু দেখছিলো মোদি কোট, তো জাম্বু একটা মোদি কোট নিল। তারপর বরের জন্য এই পাঞ্জাবিটা দেখছিলাম, এই যে তোমার খয়েরি কালারের যে পাঞ্জাবিটা সিকোয়েন্সে কাজ করা। তো দেখো কেমন হয়েছে জানিও, হ্যাঁ। আর তোমরাও বলো যে ড্রেসগুলো কেনাকাটা কেমন হয়েছে। গিফটগুলো দিচ্ছে মামার বাড়ি থেকে আমাদের সকলকে, বাড়ির ফ্যামিলির আর কি। তো আমরা ওখানে কেনাকাটা করার পর সোজা বেরিয়ে পড়লাম অন্য একটা দোকানে যাওয়ার জন্য। আর এই দোকানটা যেখানে বিল পে করা হচ্ছে ওখানে দেখো কি সুন্দর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে এ সাজিয়ে রেখেছে। বেশ দোকানটা একটা আলাদাই লাগছে, আমার তো খুব ভালো লাগছিলো, তাই একটু ক্যাপচার করে নিলাম। এই যে স্টোনের কাচের যে জিনিসগুলো জাস্ট ওয়াও। আমাদের নিশু সোনা বলছে দেখো মামি দেখো কি সুন্দর জিনিসগুলো। আমি বললাম যে হ্যাঁ সত্যি ভীষণই সুন্দর, ভীষণই। ওখানে সবার কেনাকাটা করে নেওয়ার পর আমরা এখন চলে আসছি মেট্রোতে। মেট্রোতে নেব আমাদের নিশু সোনার জন্য কিছু দরকারি জিনিস, যেমন হচ্ছে ওর স্কুলের ব্যাগ, তারপর হচ্ছে টিফিন বক্স আর অনেক কিছু। তারপর আমিও এখানে অনেক কিছু দেখবো ভেবে রেখেছি, যেহেতু শপিং মল, যেহেতু তোমাদের দাদাভাইয়ের কাছে যাবো বিয়ের পর পরই, তার জন্য কিছু টি শার্ট বা আরও অনেক কিছু যেগুলো পছন্দ হবে সেগুলো নেবো করে এসেছি। তো চলো দেখাই যাক কী কী নেওয়া যায়। দিদিও এখানে অনেক কিছু জিনিসপত্র দেখছিলো। আর সত্যি কথা বলতে আমার এই শপিং মল বলো বা মেলা খেলা বলো, সংসারের জিনিসপত্র কিনতে না আমার বেশ ভালো লাগে। মানে ওখানকার জিনিসপত্রগুলো দেখতেই দারুণ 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 লাগে। আর এখানে দেখো ব্যাগের কালেকশানগুলো না ভীষণই সুন্দর ছিল, ভীষণই, বাট এতটাই দাম যে হাত দেওয়াই যাচ্ছিলো না, মানে অনেকটা রেঞ্জ, অনেকটা।
এখানে আমি থ্রি কোয়ার্টার প্যান্ট, তারপর হচ্ছে যে টি শার্টগুলো অফারে দিচ্ছিল, তো সেখান থেকে আমি দুটো তিনটে কালেকশন চুজ করে এখন চলে এসেছি ট্রায়াল রুমে। ট্রায়াল করে দেখবো যে এগুলো ফিটিং ঠিকঠাক হচ্ছে কিনা। তো এই একটা নীল রঙের টি শার্ট প্লাস এই জিন্সটা আমি নেব। তো এটা পরে দেখছিলাম যে হ্যাঁ না ফিটিং ঠিকঠাক হয়েছে। তারপর এই যে এই তোমার হালকা পিঙ্ক কালারের যে টি শার্টটা, ওটাও আমি নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। হুম, তারপর আরও এখানে অনেকগুলো বরের জন্য দেখছিলাম টি শার্ট। এখানেও আমরা অনেক কিছু কেনাকাটা করে তারপর চলে এসেছি এখন বিল করতে। তো এখানে জাম্বো বিল পে করছে। তো আমাদের নিশু সোনা একটা জ্যাকেটও কিনেছে।
আজ আমরা কি করতে এসেছি বলতো?
শপিং করতে।
শপিং তো করতে এসেছি, কিন্তু তুই জামাইবাবুর ফাইনালি পকেট ফাঁকা করতে এসেছিস।
একদম।
ওখানেও সমস্ত জিনিস কেনাকাটা করার পর চলে এসেছি অরিহান্টসে। এখানেও বাচ্চাদের ড্রেস, মানে আমাদের নিশু সোনার জন্য এখানে ড্রেস কেনা হবে, তারপর বরের জন্য, তারপর হচ্ছে যে জিজুর জন্য, তারপর আমাদের ফ্যামিলিতে সবাইকে দিচ্ছে, যেমন হচ্ছে বাবা কাকু সবাইকে দিচ্ছে মামা বাড়ি থেকে, তাই সবার জন্য এখান থেকে ড্রেসটা কিনে নিলাম। আর হ্যাঁ, বরের জন্য এই ড্রেসটা নিয়েছি, যেহেতু ওর সামনেই জন্মদিন আসছে আর আমি যেহেতু ওখানে যাব, আমি তো আর কিছুদিন পরেই ওখানে যাব, তাই ভাবলাম চলো ওর জন্য কিছু একটা গিফট নিয়ে যাই নিজের টাকা থেকে, কারণ ও তো আমাকে সবসময়ই দেয়। আর আমারও মনে হলো যে না, ওর জন্য কিছু একটা নিয়ে যেতে হবে, তার জন্য ওর জন্য এই ড্রেস আর এই প্যান্টটা নিয়ে নিলাম। তারপর ওখানে সমস্ত কিছু জিনিস আমাদের কেনাকাটা করার পর চলে এসেছি কসমেটিক দোকানে। কসমেটিক শপিংটা তো করতেই হবে, তাই না বলো? আমার এই নেকলেসটা বেশ পছন্দ হলো, তা আমি এটা নিয়ে নিলাম। তারপর দিদিভাইও নিল। তারপর আমরা সোজা চলে গেলাম সি লেদার্সে। এখানে দিদিভাই জুতো নেবে, আমাদের নিশু সোনার জুতো নেবে, প্লাস জামাইবাবু সমান ওরা সবাই জুতো নেবে, প্লাস তোমার আমার জন্য ও ট্রলি ব্যাগ দেখব, কারণ আর তো কিছুদিন মাত্র হাতে আছে, তার জন্য ওখানে যাওয়ার জন্যও কিছু শপিং আমি কেনাকাটা করে রেখে দিচ্ছি। যেহেতু দুর্গাপুরে এসেছিলাম, তা ভাবলাম চলো এখান থেকে ট্রলি ব্যাগ আরে কিছুটা শপিং করে নিয়ে যাই। তো এই ট্রলি ব্যাগগুলো দেখছিলাম, তো এখান থেকে জিজু একটা পছন্দ করলো আর আমিও ওটাই পছন্দ করলাম। তারপর দিদিভাইকেও দেখালাম, সবার পছন্দ মোটামুটি ঠিক আছে একই, তো ওখান থেকে একটা নিয়ে নিলাম। তো যাই হোক, এই দেখো এই ট্রলি ব্যাগটা কেমন লাগলো অবশ্যই জানিও হ্যাঁ আজকের ভ্লগটা। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগের সাথে। আর আমাদের শপিং করতে করতে না রাত দশটা পেরিয়ে গেছিলো, আর ওখানে রাত দশটার সময় আমরা ফুচকা আর চাট খেয়েছিলাম সবাই মিলে, আর খুব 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 মজা করে দিনটা কাটালাম। অনেক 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 শপিং করেছি। তো শপিং ভ্লগটা খুব তাড়াতাড়ি আসছে শিগগিরই। তো যাই হোক, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো যাই হোক চলো, এই হচ্ছে আমাদের সমস্ত জিনিস কেনাকাটা করার ব্যাগপত্র।